হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি চিংড়ির বড়া করেছিলাম, সো আপনাদেরকে দেখাবো কি কি জিনিস দিয়ে চিংড়ির বড়াটা করা যায়। শীতকালের মৌসুমে আপনার চিংড়ির বড়াটা না খেলে হয় না। সো আমি চিংড়িটা আপনি পাটায় পিষতে পারেন, আপনি ব্লেন্ডও করতে পারেন। আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ নিলাম, তারপর চিংড়িতে মিক্স করব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ। তারপর আপনি চাইলে একটা ডিম দিতে পারবেন। সো আমি একটা ডিম নিলাম, একটা ডিম নিয়েছি। তারপর একটু পরিমাণ মতো মরিচের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি, পরিমাণ মতো মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিচ্ছি। একটু বাটা দিব আমি, যেমন পেঁয়াজ বাটা দিচ্ছি একটু, আপনারা যে যার মতো দিবেন স্বাদ মতো। একটু রসুন বাটা দিব, একটু আদা বাটা দিচ্ছি স্বাদ আসার জন্য। তারপর আপনি বেকিং সোডা দিতে পারেন, বেকিং সোডাটা পাওয়া যায় সুপার শপে। একটু বেকিং সোডা দিচ্ছি যেন চিংড়ির বড়াটা যেন একটু ফুলে ওঠে, সেই জন্য পরিমাণ মতো দিচ্ছি বেকিং সোডা। তারপর ম্যাজিক মশলার এক প্যাকেট দিচ্ছি। তারপর আপনি ধনে পাতা কুচি করলাম, ধনে পাতা সহ সব কিছু একসাথে মিক্স করব। সব কিছু মিক্স করে আমি কিছুক্ষণের জন্য রেখে দিব। এরপর তেল গরম করব। তেল গরম হলে আমি ছেড়ে দিব। ছেড়ে দিলাম, দেখুন হয়ে গেলে আর পাশে আমি উল্টে দিব। আপনারা যে যা সাইজ মতো করে নেবেন। আমি ছোট সাইজ করতে পারি না, আমার হাতে ওঠে না, সো আমি এই সাইজে করলাম। আপনার শীতকালে চিংড়ি বড়াটা গরম গরম খেতে খুব সুস্বাদু, যেমন সুস্বাদু তেমন আপনার সুঘ্রাণটা, ঘ্রাণটা অনেক ভালো লাগে চিংড়ির বড়ার ঘ্রাণটা। সো দেখতে পাচ্ছেন আমার বড়াটা কেমন ফুলেছে। কমপ্লিট হয়ে গেল চিংড়ির বড়া।
দেখুন কালারটা সুন্দর হয়েছে, আপনার ফুলেছে। আজ এতটুকু, আল্লাহ হাফেজ।